এ ভাই দেখো কোনটা আইস, ধানের ভিউত, ধানের গাছ তো উঠিছে, ধানের মনে করো যে শীষও বাড়ায় গেছে, দুদিন পর পাকবে, একটু হালকা পাকিছে দেখছেন, এই তো দেখো পাকিছে কিন্তু হালকা, এই পাকা দিয়ে কাজ হবে না, বুঝতে পারছেন? আরও কয়েকদিন যাবে, গেলে দেখবেন সব ধান কাটা সাপ। এখন কথা হচ্ছে যে ধান তো ভালোই ভালোই হচ্ছে, কি সুন্দর ধান। এটা হচ্ছে সোনালি ফসল, যেটা কই আমরা সোনা, ধনে ধনে পুষ্পে ভরা, একটা গান আছে না? হ্যাঁ, এই হলো আমরা সোনা, সোনা ফলাই আমরা জমিতে, এটা হলো আসল সোনা, ঠিক আছে? এই সোনাগুলা কেউ ছোট করে দেখো না, এই সোনাগুলো একদম খাঁটি খাঁটি, কোনো ভেজাল নাই। যে সোনা আমরা নিয়ে কানের দুল বানাই, ই করি, ওগুলোর নাম ভেজাল আছে, কিন্তু এটার কোনো ভেজাল নাই, ঠিক আছে? সোনা তো সোনাই, এটা খাঁটি সোনা, এটার কোনো ভেজাল নাই, বুঝতে পারছেন রে বা তোমরা? তো এটা যত্ন সহকারে রাখবা সবাই, কারণ এই সোনা হচ্ছে আমাদের বাংলাদেশের খাঁটি সোনা। এটা লাতানো যাবে না, গুড়ানো যাবে না, ফেলে দেওয়া যাবে না, কঠিন সোনাগুলা কঠিন। তো যাই হোক, সবশেষে এক কথা, তোমরা সোনা ফলাও, সোনা খাও, সোনা খানা, সোনা ফলাও, চাল নিয়ে এসে ভাত খাও। এই ভাতের জন্য আমরা বাঁচা রয়েছি, এটা দিয়ে আমরা পেট চালাই, ঠিক আছে?